ফের আসছে শক্তিশালী নিম্নচাপ বাংলার দিকে। আজ একুশে আগস্ট বুধবার সারাদিন কেমন থাকছে আবহাওয়া বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে তা আপনাদের বলবো এবং নিম্নচাপ, আগাম যে নিম্নচাপ আসছে তার লাইভ ট্র্যাকিং আপনাদের দেখাবো এবং কোথায় কোথায় প্রভাব পড়তে চলেছে নিম্নচাপের তা আপনাদের বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আমরা মহাকাশে দেখতে পাচ্ছি বেশ কিছু জেলায় বাংলাদেশে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও ত্রিপুরাতেও আজ ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, যেমন মুন্সিগঞ্জ, ঢাকা, এছাড়াও ত্রিপুরার আগরতলা, উদয়পুর এবং অমরপুরের দিকে আমরা সকাল থেকে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। লাইভ রাডার এবং লাইভ রাডারে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গায় ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং বজ্রপাত হচ্ছে। কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আমরা লক্ষ্য করব। আসামে ভালো বৃষ্টি পাচ্ছি, এছাড়াও বাংলাদেশের দিকে ভালো সকাল থেকে বৃষ্টিপাত পাচ্ছি। সকাল থেকে যেই আমরা দুপুরের দিকে যাব, সকাল এগারোটা নাগাদ যাব, তখন দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা একটু ছড়িয়ে যাবেন, ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, হুগলি, এছাড়াও নদিয়ায়। তাছাড়া আসামে ভালো বৃষ্টিপাত থাকছে কন্টিনিউয়াসলি এবং এছাড়াও বাংলাদেশে আজ সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। দুপুর দুটো নাগাদ যেখানে দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি পাচ্ছে আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতেই, বিশেষ করে কলকাতা, হুগলি, দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং দুই মেদিনীপুরে ভালো বৃষ্টিপাত পাচ্ছি। একটু জুম করবো, কোলাঘাট, কলকাতা, চন্দননগরের দিকে বেশ ভালো বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বিকেলের দিকে গেলে আমরা দেখতে পারবো বৃষ্টিপাত অনেকটা কমবে, কিন্তু বেশ কিছু জেলা যেমন বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া এই জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে বিকেলের দিকে। বাকি সন্ধ্যের পর থেকে আমরা আবহাওয়া মোটামুটি পরিষ্কার দেখব এবং সন্ধ্যের দিকে বৃষ্টিপাত নেই। রাতের দিকেও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র উত্তর বাংলাদেশের দিকে একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে রাত এগারোটা নাগাদ বেশ কিছু জেলা যেমন কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, হুগলি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আবহাওয়া বদল হতেই পারে এবং এই বৃষ্টিপাত চলবে মাঝে মধ্যেই। রাতে রাত দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে বেশ কিছু জেলায়। আসামে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। এছাড়াও বাংলাদেশে ভালো বৃষ্টি, বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, খেপুপাড়া ভালো লেভেলের বৃষ্টি। এছাড়াও মোটামুটি আজ মাঝরাতে এবং ভোরবেলা, আগামী দিন ভোরবেলা ভালো বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। তবে বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি।
বাকি আমাদের লক্ষ্য থাকবে এরপরে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকছে আগামী চব্বিশ ঘন্টা এবং পরবর্তী দশ দিনে। আগামী চব্বিশ ঘন্টায় দুই জেলা অর্থাৎ দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভালো বৃষ্টিপাত পাচ্ছি, কিন্তু বাকি জেলাগুলি যেমন কলকাতা, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, সব জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম সব জেলাতেই হালকা থেকে মাঝারি কিঞ্চিত বৃষ্টিপাত থাকছে সব জেলাতেই। এবং এছাড়াও বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ফরিদপুর এবং লোহাগড়া, মদিরাপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন এবং সিলেট এই জেলাগুলিতে বা এই উপজেলাগুলিতে ভালো বৃষ্টিপাত পাচ্ছি। বাকি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি এবং সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাকি দক্ষিণবঙ্গে পরবর্তী তিন দিনে লক্ষ্য করতে পারছি বেশ কিছু বৃষ্টি। কলকাতা, হুগলি এবং দুই চব্বিশ পরগনায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত। বাকি হাওড়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা পাচ্ছি। গোটা বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত থাকছে, যেমন বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, সিলেট। সিলেটে আমরা তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাত পাচ্ছি। উত্তরবঙ্গে আগামী কিছুদিন বৃষ্টিপাত নেই, একদম সামান্য কিঞ্চিত বৃষ্টি। বাকি আসামে ভালো বৃষ্টি, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা ভালো লেভেলের বৃষ্টি। পরবর্তী পাঁচ দিন তেমন কোনো পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না। পরবর্তী পাঁচ দিনে বেশ কিছু জেলা দক্ষিণবঙ্গে যেমন কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। বাকি পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া হালকা থেকে মাঝারি বৃষ্টি, একটু জুম করব এদিকে হাবড়া, বনগাঁ, কলকাতা, খড়দা এবং জয়নগর, মাঝিপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা পাচ্ছি। বাকি জেলাগুলিতে একদম সামান্য কিঞ্চিত বৃষ্টি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে বর্ধমান, নদিয়া ভালো বৃষ্টি আছে, কিন্তু একটু সামান্য কিঞ্চিত লক্ষ্য করতে পারছি। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট আগেই বলেছিলাম বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন অর্থাৎ এই সপ্তাহ জুড়ে ভয়াবহ বৃষ্টি বা ভারী বৃষ্টি থাকছে না। ত্রিপুরাতেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, তবে আগামী পরবর্তী দশ দিনে পরবর্তী দশ দিন অর্থাৎ পরবর্তী সপ্তাহের দিকে গেলে দেখতে পারবো দক্ষিণবঙ্গে এই সপ্তাহের পরের থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমবে, অর্থাৎ ধীরে ধীরে আস্তে আস্তে এখন বর্ষাটা মিটবে। সময় হয়ে এসছে বর্ষা মিটার। কলকাতা, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, নদিয়া ও দুই বর্ধমান, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। বাকি জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া সেখানে হালকা থেকে মাঝারি। দেখতেই পাচ্ছেন উপকূলবর্তী এলাকায় বিশেষ করে হলদিয়া, হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, এই জায়গাগুলিতে ভালো বৃষ্টি। এছাড়াও বাংলাদেশে হালকা থেকে মাঝারি এবং উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আসামে বৃষ্টিপাত বাড়তে পারে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে ধীরে ধীরে এবারে একটু বৃষ্টির পরিমাণ কমতে পারে। তবে বৃষ্টিপাত যেটা আমরা লক্ষ্য করলাম আগামী পাঁচ দিনে যেই লেভেলের বৃষ্টিপাত পাচ্ছি তার প্রত্যক্ষ এবং প্রধান কারণ একটি ঘূর্ণাবর্ত বা একটি নিম্নচাপ। দেখতেই পাচ্ছেন রবিবার সকাল দশটা নাগাদ একটি ঘূর্ণাবর্ত এবং একটি নিম্নচাপ বলতে পারি, যার অবস্থান দুই বাংলার উপকূলবর্তী এলাকার কাছাকাছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকার খুব কাছাকাছি। অর্থাৎ এই যে নিম্নচাপটি, এর প্রত্যক্ষ প্রভাব পড়বে দুই বাংলার উপকূলবর্তী এলাকায়। এরপর থেকে এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটির পর থেকে হয়তো বৃষ্টি কিছুটা কমবে, তবে এরকম আরও ভয়াবহ নিম্নচাপ আসছে বাংলার দিকে। সেপ্টেম্বর মাস অনুযায়ী আমরা অনেক নিম্নচাপ এবং প্রত্যক্ষভাবে অক্টোবর মাসে আমরা একটি ঘূর্ণিঝড় দেখতে পাই, সেই নিয়ে আমাদের পরবর্তী আপডেট থাকবে। তবে আজ কোন কোন জেলায় সতর্কতা থাকছে তা নিয়ে এবং আপডেট দিয়ে আজকের ভিডিও শেষ করব। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন হাওড়ার কাছাকাছি, কলকাতার কাছাকাছি, হুগলি এবং দুই চব্বিশ পরগনায় আজ হলুদ সতর্কতা বৃষ্টিপাতের জন্য। এছাড়াও বীরভূম এবং মুর্শিদাবাদের সব জায়গাগুলিতেই আজ বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা থাকছে। এছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির কাছাকাছি বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা থাকছে। এছাড়াও ত্রিপুরার উদয়পুর, বেলোনিয়া, শিলচারি বাজার, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা এবং আগরতলা ও খোয়াইয়ের দিকে বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা এবং ডেঞ্জার জোন জারি করা হয়েছে। আগামী দিনের আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। আশা করি আপডেট ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। টাটা।